বিজেপি কর্মীদের মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে কেন? ওসি রাজকুমার দাস জবাব দাও। বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে কেন? ওসি তুমি জবাব দাও। মল্লারপুর থানায় দালাল রাজ চলতে দিচ্ছি না, দেব না। মল্লারপুর থানায় বিশেষ সম্প্রদায়ের আখড়া হলো কেন? ওসি তুমি জবাব দাও। আরে মল্লারপুর থানাকে তৃণমূলের পার্টি অফিসে পরিণত করা হলো কার স্বার্থে? ওসি তুমি জবাব দাও। মল্লারপুর থানাকে তৃণমূলের পার্টি অফিস বানানো হচ্ছে কার স্বার্থে? ওসি তুমি জবাব দাও। জবাব, জবাব তোমায় দিতে হবে। আরে তাই তো বলি পুলিশ তুমি উর্দি ছাড়ো। আরে তাই তো বলি পুলিশ তুমি উর্দি ছাড়ো। আরে পুলিশ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। তাই তো বলি পুলিশ তুমি উর্দি ছাড়ো। মল্লারপুর থানায় দালাল রাজ চলতে দিচ্ছি না।
আজকে পাকিস্তান বাংলাদেশ হয়ে গেছে। মহিলাদের উপরে নির্যাতন করা ওদের নৈতিক একটা দায়িত্ব এবং কর্তব্য এরকম ভেবে ফেলছে। সেই জন্য আইনের শাসন রাখছে না, শাসকের আইন এখানে চলছে। তাই শাসক মনে করলে মহিলাকে বস্ত্র হরণ করতে পারে, শাসন মনে করলে মহিলাকে নিয়ে ফুর্তি করতে পারে, এটা করতে করছে। দেখুন, যে মহিলার সম্বন্ধে বলছে সে মহিলা কিন্তু বিজেপির নয়, তৃণমূলের সে পঞ্চায়েত সমিতির সভাপতি। আজকে তাকে রাজপথে দাঁড়িয়ে তার শাড়ির আঁচল ওড়না ধরে টানাটানি করছে, তৃণমূল করছে। এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা প্রকট করছি, সাথে সাথে এই ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি করছি এবং দোষীদের অবিলম্বে শাস্তির দাবি করছি। যদি শাস্তি না হয় দোষীদের, নারীর সুরক্ষার জন্য, নারীর সম্মানের জন্য আমরা নারী সম্মান যাত্রা যেমন করছি, এই নারীর সম্মানের জন্য আমরা যতদূর যেতে হয় যাব। এই লড়াই নারীর সুরক্ষার জন্য, নারীর সম্মানের জন্য লড়াই, আমাদের এই লড়াই চলছে, চলবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! দুবরাজপুরে করুণাময়ীর নতুন উপহার, করুণাময়ী ফ্যামিলি স্টোর। এবার শুভ রথযাত্রার দিন থেকে যাত্রা শুরু করছে এক নতুন স্বপ্নের ঠিকানা, যেখানে 8 থেকে 80 সব বয়সের জন্য এক ছাদের নিচে পছন্দের পোশাকের বিশাল সম্ভার।